অনুরোধ করে বলে যাচ্ছি মাঝের পাড়ার বন্ধুরা মাঝের বাড়ার তো মাঝের পাড়ার বন্ধুরা জলসা দিচ্ছেন আপনি এমন আলো জানবেন না যে কোনো গরিবের ঘরের কোন অসুস্থ মানুষ যেন আপনার আলোতে কষ্ট না পায় অতটা মাইক পাড়া দিয়ে ছড়াবেন না যে যাদের বাড়ি অসুস্থ রুগী আছে আপনার মাইকের কারণে রুগীর কষ্ট হচ্ছে আপনার মাইকের কারণে কোনো গরিব কাল সকালে না খাটলে খেতে পাবে না তার রাতের কানের কাছে এত জোরে মাইক চালিয়েছেন যে সে রাতে ঘুমোতে পারলো না কাল দিনে কাজের কষ্ট হলে আপনাকে তার পাপের ভাগ নিতে হবে নাকি পাবেন না কবের পয়সা দিয়ে জলসা দিচ্ছেন আর তেষট্টি মাইল পর্যন্ত বাইক দিয়েছেন কোন লজ্জায় এই লোকটা তো শোনার কথা ছিল গায়ের লোক তো শোনার কথা ছিল না উনি জলচা শুনবেন না ঘরে বসে আছেন তার বাড়ির সামনে মাইল দিতে হবে আর আপনি কি মনে মনে করছেন দেখি ভাবেন আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞান শুধু মানুষরা কোন গরিব সকালে সে মাঠে না কাজ করলে তার সংসার চলবে না কাজ করলে তার গাছপালা বাঁচবে না কিন্তু সারা রাত তার কানের কাছে মাইক চলার কারণে সে আরামে ঘুমাতে পারলো না তার যে কষ্ট হলো এই মমিনের কষ্টের জিম্মেদারি কে নেবে মনে থাকবেন চাল আপনি থাকবেন ইনশাআল্লাহ তো এতিমকে খানা খাওয়ানোর জন্য এ এতিমকে খানা খাওয়ানোর জন্য আবু বকর সিদ্দিক রাতে বেলা প্রতিযোগিতা করে ওমর প্রতিযোগিতা করে বলেন আমি আর আপনি এতিমের খানা খাওয়াবো হ্যাঁ না জোরে বলেন এতদিন খাওয়াতেন না এবার খাওয়াবেন কারণ জাহান্নামে যাওয়ার একটা কারণ হচ্ছে যে আপনার অর্থ থাকার পরে আপনি এ এতিমকে খানা খাওয়ান নাই চুরি করা টাকা বোনের সম্পত্তি মারা টাকা নিজের ভাইয়ের সম্পত্তি মারা টাকা কিংবা সুদের টাকা বেশ মোটা করে বান্ডিল করে হজে যাচ্ছে গোটা গ্রামের লোককে ভয়সা জমাই করে খাওয়াচ্ছে একবার চারটে গরু জমাই করে গোটা পাড়ার লোকের খাইয়েছে নামাজি বেনামাজি পেচ্ছাপ করা বিনা পেচ্ছাপের দুধ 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 দূর করে খাচ্ছে আর সবাই দোয়া করছে হাদি সাহেব যাচ্ছে আর আলহাদ আলহাদ হজ্জাদ ফেস্তারা বলছে কি মজা খালি কবরে যেতে দে এমন গুজ্জাজ মারবো এমন গুজ্জাজ মারবো আর হজ্জাজ বার করে ছেড়ে দেবো সেদিন গোটা জিন্দিগি ভোর ইসলামের দাঁত দিয়ে চলে নাই আর আজকে খালি তগড়ি দিয়ে পাড়া লোকের খাওয়াচ্ছ এ তিনকে খাইয়ে যাও কাকে খাওয়াবে বলো এ কাকে খাওয়াবে এতিম মিসকিমকে খাওয়াবো ইনশাল্লাহ জোরে বলেন খাওয়াবো ইনশাল্লাহ হাত তুলে বলেন হাত তুলে বলেন কে কে খাওয়াবে হাত তুলে দেখি একবার দেখি একবার বলেন এতিমের খাওয়ানো কি ফরজ এতিমকে খাওয়ানো কি ফরজ আর এতিমের মাল খাওয়া কি এই এতিমের মাল খাওয়া কি হারা বলেন বলেন এতিমের মাল খাওয়া কি খাবো ইনশাল্লাহ কে কে খাবেন হাত তোলে খাবেন না বলেন কসম আল্লাহ খাবেন না কথা বলবেন বলেন এতিমের মাল খাবেন পাক্কা ওয়াদা আর বলেন বলেন ওয়াদা ওয়াদা পাক্কা হ্যাঁ খুদা পৃথিবীর কেউ দেখে নাই তুই দেখছিস লা তা রাহুল হলুন তু হু বলুন তোকে তো তপস্যা করে ধরাও যায় না আর তুই সব দেখতে দেখছে তোকে কেউ দেখতেও পায় না হবে আল্লাহ তোর বান্দা ওয়াদা করছে তুমি মাল খাবে না বন্ধু পাড়াতে কোনো যুবক মরে গেলে মিলাদ হবে তো হবে না হবে না ওই যুবকের ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা রেখে চলে গেছে বিবি বিধবা বিবি চিরতরে বিধবা বাপ নেই মা নেই একটা ভাই আছে তা ভালো চোখে দেখে না স্বামী চলে গেছে শাশুড়ি শ্বশুর নেই বন্ধু যখন স্বামী বলে গেছে মেয়েটার আর ইচ্ছা আছে আছে চোখের পানিতে ভুক্তা ভেসে গেছে রাত আর দিনটা সমান হয়ে গেছে শুধু চোখের পানি ঝরছে পানি ঝরছে দুটো কচি বাচ্চা কুকুর বিড়ালের মতো দুদিকে পড়ে আছে মায়ের মুখের দিকে তাকিয়ে দাফন হয়ে গেল একদিন চলে গেল দুদিন চলে গেল চোখ মুখ শুকিয়ে গেল আকাশ যেন মাথার উপরে নেমে গেল সূর্য যেন একেবারে অন্ধকার হয়ে গেল অন্ধ হয়ে গেল পাড়ার বুড়ি বুড়ি মেয়েরা এসে তৃতীয় দিনে বোঝালো হামা এত কাঁদলে হবে তোকে বেঁধে বাঁচতে হবে ওই বেচারি অচরে কাঞ্চার বলছে চাচিমা আর বাঁচার কথা বলো না আমি বাঁচবো তো কি করে বাঁচবো আমি বাঁচবো তো কার জন্যে বাঁচবো তো বলেছে কেন তোর কচি কচি দুটো বাচ্চা আছে এদের কথা ভেবে তোকে বাঁচতে হবে ওদেরকে বড় করতে হবে বললে আল্লাহ ওদের যা ব্যবস্থা করবে করবে আর আমার ইচ্ছা নেই বলে না আমার কথা বলতে নেই সব দুদিন হয়ে গেছে তো স্বামী চলে গেছে তুই এত কাঁদলে তো স্বামী কষ্ট পাবে সোজ এই বাড়িতে তো স্বামী আসা যাওয়া করছে তো স্বামী রুটা পাড়ায় পাড়ায় চারিদিকে ছুটে বেড়াচ্ছে আমাদের বাড়ি বিকেলবেলা চা খেয়ে গেছে আর আমাকে বলে গেছে আমাদের বউকে গিয়ে বলবি কেন যায় না কথা বলে না ওদের বাড়ি চা খেয়ে গেছে তো তো তুই জানলি কি করে তাই হত তুই জানলি কি করে ও শরীরটা পাড়ায় পাড়ায় ঘুরছে এখন এই অবস্থা যদি মেয়েটাকে বলে তাহলে মাথা তো আগুন লাগবি চাচি কি করবো একটা মিলাদ দিতে হবে মা বাড়িতে মিলাদ দিতে হবে চার দিনের একটা মিলাদ হবে বাড়িতে বস্তায় বস্তা দুই চাল আছে হাড়িতে দুটো ডাল আছে একটু তেল একটু হলুদ আছে বলে এটি হবে চিন্তা নাই আর বাকি আমরা আছি বাস ঘরে দুটো হাঁস আছে দুটো মুরগি আছে ও দুটো দুটো চারটে ধরেছে জমাইও করেছে ভাত ফেলেছে পাড়ার ছেলে একটা ছোট্ট মতো পাঁচ তারিখে প্যান্ডেল করে বসলে ইমাম থেকে মিলাদ হচ্ছে সন্ধেবেলা ধুমধারাক্কা মিলাদ হলো আর মিলাদের পরে খাওয়া দাওয়া জমকালো চললো খাচ্ছে আর বলছে খেয়ে এনেছে রে বলছে বড় ভাবি বলছে সত্যি ভাত ভালো এখন বলে আঙুল চেটে খেয়ে এই বাবাজি তোমাদের পা দুটো বাড়ি দাঙা ধরি একবার এই যে মালটা খেলে ওই বাচ্চা দুটো এই মুহূর্তে এতিম না জমিদার এতিম তো বাপে রেখে যাওয়া মাল দুটো এতিমের ছিল ওই এতিমের ঘরে বিলাত হল আরে হারাম খোঁড়া লাইন দিয়ে খেলো দাড়ি ডুবিয়ে খেলো হ্যাঁ না বলে কথা বলে দেখুন এই হারাম খোঁড়া দাড়ি ডুবিয়ে খেলো আর খেয়ে আবার হাতও তুললো হম না লম না হারাম করে নামা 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 হাতটা নামা হ্যাঁ নামা তোর মুখ দেখুন হারামের গন্ধ বের হচ্ছে হারাম করে আবার দোয়া করছে তোর উচিত ছিল না মিলাদে বসে ভাবা দুটো কচি কচি বাচ্চা দেখে। হতভাগা দুনিয়া ছেলে চলে গেছে এক মাস পরে রোজা আসবে তার এক মাস পরে ঈদের দিন আসবে সব বাচ্চাগুলো সুন্দর পোশাক পরে ঈদ যাবে এই বাচ্চা দুটোর পোশাক কে কিনে দেবে প্রত্যেকটি বিবি ঈদের আগের দিনে তার পোশাক পাবে ঈদের সাজ পাবে এই হতভাগের পোশাকটা কে কিনে দেবে ঈদের দিনে সকালবেলা প্রতিটি বাচ্চা তার বাপের হাত ধরে ঈদগাহে যাবে এই বাচ্চা দুটো বাপ কোথায় পাবে কে ওদের বাপ হবে কে ওদের সাথে করে ঈদগাহে নিয়ে যাবে এটা তোমার তো ভাবার কথা ছিল যে এই মেয়েটা বাকি জীবন কি করে কাটাবে বাচ্চা দুটো কি করে মানুষ হবে এটা তোমার ভাবার কথা ছিল এটা তো তুমি ভাবলে না বরং এতিমের মনে বিলাদ হলো আর এতিমের ঘরের মাল চেটে খেয়ে চলে এলো আবার আসার সময় বলে এলো চল্লিশের মিলাদ একটু আগে করে বলবি মা আমরা সব কাজের মানুষ তো যাহার নামে থাকি ওখান থেকে উঠে আসবো অন্তত খুব ঝামেলা যা এত বড় জাহান্নামী যে এত হারাম গিলে গেল আর হারাম খাবার लेके আবার দাওয়াতটা নিয়েও গেল খানা না বলেন না কথা বলেন আল্লাহ তাআলা এই রকম হারাম করে মরে যাবে আর এরকম রকম বলবি দোয়া করলে ওবাল দান্তাতে যাবে কোন ছাগলে বলতে পারে আলেমে না কোন পাগলে বলতে মানে আনেবে না বন্ধু আমাকে এনেছেন জানি না তাই ঠান্ডা মাথায় রেখে দাম বলেন কোরআন জাহান নামে যাওয়ার দ্বিতীয় কারণ হলো খানা খাওয়ানো না বলেন খানা খাওয়া আজ থেকে ইনশাল্লাহ খাওয়াবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ কোরআন শুনিয়ে দিচ্ছে খানা খাওয়ালে শুধু হবে না খানা খাওয়ানো তিনটে কোয়ালিটি আছে কটা কোয়ালিটি বললাম জোরে বলে কোয়ালিটি কিরকম কোয়ালিটি তাহলে শুনে নেন বন্ধু আগে ধান ভান্ত সব ঢেঁকিতে হ্যাঁ না বলেন এখন আর ঢেঁকিতে ভানে কিসে ভানে মেশিনে চলে কিসে কারেন্টে এখন বুড়োকে ধান ভাঙতে দিয়েছে দশ বস্তা ধান নিয়ে কারেন্টে কলে গেছে গিয়ে দেখে কল ওলা ঘুমছে হ্যাঁ ঘুমছে পড়ছো না কেন হ্যাঁ ধান মারবো ধান মারছি বলছে তো বুড়ো পয়সা তো বুদ্ধি কবে হবে দাদু কেন এখানে লাইন নাই বসে ঠিকই তো লাইন আছে তার লাইন জ্বল বুড়ো দেখা ওই লাইন হবে ওই লাইন নাই মানে ও তার ঠিক আছে ও তার না এখানে আলো জ্বলতে হবে তো আলো সুইচ আছে বলে হ্যাঁ আলো জ্বলে না লাইন নাই বসে আছে বিড়ি খাচ্ছে বুড়ো মানুষ বিড়ি খাচ্ছে ও ঘুমছে রাত জায়গা তো ঘুমছে

তো লাইন থাকতে হবে ভোল্টেজ থাকতে হবে তবে মেশিন চলবে হ্যাঁ না বলে তো খানা খাওয়াতে গেলে আপনার খানা খাওয়ানোর লাইন থাকতে হবে কি বলেন জি আর ভোল্টেজ থাকতে হবে শুধু খানা খাওয়ালে হবে হবে

আ সুনাদাহারের শেষের দিকে আছে কি বলেন আচ্ছা আল্লাহ আ শুনাচ্ছেন যখন খানা খাওয়াবে তখন শুনে রাখো খানা খাওয়াবে কীরকম করে আলা হব্বিহী বুক ভোরা মুহাম্মদের সাথে খাওয়াবে ইনশাল্লাহ ইনশাল্লাহ খাওয়াবো ফকিরকে দুটো ভাত দেবেন দরজার সান্ধ্য দেবেন না যখন এসে আপনাকে বলেছে মা দুটো ভাত খাবো আপনাদের ঘরে যদি আপনার আউকাতে কাতে ক্ষমতায় থাকে হ্যাঁ বাবা আপনি টাইমে আসবেন গোসল করে আসবেন যখন এসেছে জিজ্ঞাস করবেন গোসল করেছেন যদি বলেন না দামি সাবান বার করে দেন ভালো তেল দেন একটা ভালো গামছা কিংবা লুঙ্গি দেন যান গোসল করে আসুন গোসল করে আসলে ভালো জায়গাতে বসাবেন এবং ওই জায়গায় বসাবেন যেখানে আপনার ঘনিষ্ঠ আত্মীয়রা আসলে বসে আপনার বিয়াই বসে আপনার জামাই বসে আপনার আপনজন বসে মিসকিনকে ওই জায়গাটা দেখাবেন ওই জায়গাটা বসাবেন এই বন্ধু যে পেলেতে আপনার জামাই আসলে খায় আপনার বোনাই আসলে খায় আপনার ভাই ভাই আসলে খায় আপনার শখের শালি আসলে খায় ওই জায়গাটাতে ওই পেটে মিসকিন দুটো খানা খাওয়াবেন আর খানা খেতে গিয়ে যদি কোনো দিন হাত থেকে পড়ে কোনো প্লেট ভেঙে যায় তো কি বলবেন প্লেট ভেঙে গেলে কি বলবেন তাই কোনো জিনিস ভেঙে গেলে কি বলে কোনো জিনিস পড়ে গেলে কি বলে তাও না জানে না আল্লাহ মন্দা আল্লাহর নবী বিছানায় শুয়ে আছেন আমাজ আইসা লেপটা গায়ে দিতে গিয়ে হাওয়া লেগে চেরাকটা লিভে গেছে রাসূল বললেন ইন্না ইল্লাহি ওয়া ইন্দা ইলাহি রাজুদ আল্লাহ জিজ্ঞেস রায়শা ই রাসুল আল্লাহ আপনি এ দা কেন পড়লেন কিন্তু মানুষ মরে গেলে পরে বলে নায়েশা মরে গেলে না হার বিপদে মবিন এটা পড়বে এই যে বিপদের কি হলো আমি আপনার পাশে বিছানায় শুনেছি বিপদের কি হলো বলছে ওই যে চাদরের হাওয়া লেগে চেরাকটা লিভে গেলো বলে আমরা তো এমনিতে লিভিয়ে বলে সেটা তো পড়েই কিন্তু বিছানা তার দেখার আগে তোমার শোয়ার আগে লিভিয়ে দিলে যদি কোনো বিশ্বাস্ত কোনো জিনিস থাকে কেটে নেয় এ আরওটা আগে লিভে গেছে তাই তোমাকে বলা দরকার ইদনালিল্লাহ অতএব আর বিপদে কি বলতে হয় ইদনালিল্লাহ আর মুসিবতে কী বলে ইদনালিল্লাহ মনে দেখবেন চাল্লাহ তো মিষ্টির খাবে খেতে খেয়ে যদি প্লেট ভেঙে যায় কি বলবে

যে প্লেটটা ভেঙে গেছে কার হাতে কার হাতে হাতে আপনি প্লেটটাকে আল্লাহামদুল্লাহ কুড়িয়ে নেন হাসতে হাসতে চুমু দিয়ে বলেন আল্লাহ প্লেট এখানে ভেঙেছে ক্যাশ ওখানে করব তোর এতিমের হাতে নষ্ট হয়েছে জান্নাতের প্লেট আমি তোর কাছ থেকে নেবো আজ দুনিয়ার প্লেট দিয়েছি কাল জান্নাতের প্লেট নেবো আর এতিমকে আমি খেতে খাইয়েছি কাল তোর নবীর হাতে খানা খাবো আজ আমি আমার মেহমান খানা খাইয়েছি কাল তোর হাতে তলায় বসে খাবো আজ আমি খাইয়েছি কাল তোর নবী খাওয়াবে আর জান্নাতের খানা খাওয়াবে মনে থাকবে ইনশাআল্লাহ এই ভক্তি নিয়ে খাইয়েছেন কোনদিন ইনশাল্লাহ আরে বোকা কথা কা বিবিকে বলে রেখে দিও আমার ডাইনিং টেবিলে খেলে মিসকিন খাবে তাতে তোর জামাই না বসতে তুলে দিবি ওর বাপের জমি ধরে ডাইনিং প্লেট টেবিল কিনে আনতে বলবি ওটা আমি কিনেছি আমার ডাইনিং টেবিল এতিম খাবে মিসকিন খাবে পাললে তোর বোনাই বসে বসবে না তুলে দিবি আমি তোর বোনায়ের জন্য কিনি নাই আমি আমার জন্য কিনেছি আমার ডাইনিং প্লেটে আমার সাথে এতিম খাবে আমার সাথে মিসকিন খাবে তাতে তো ছোট বোন আর তোর ছোট বোনাই যদি মনে করে আমাদেরকে ফকিরে তুলে করছে তুই ফকিরে চপ করলে সমান খাবি খা না দূর হয়ে আমার এতিম আগে খাবে পরে তুই পারবেন বলতে বলবেন কি করে বউ তো আপনাকে তার আগে চড়িয়ে ঠিক করে রেখেছে ভয়ে উঠলে মাথায় এমন থাবড়ে দেবেলা ভাইরা আজ বলে দিয়ে যাচ্ছি শুনে নেন আল্লাহ পা শুনে মিসকিনকে বাদর করে খানা খাওয়াবে খাওয়াবে ইনশাল্লাহ জোরে বলেন খাওয়াবে ইনশাল্লাহ সত্যি বলছেন খাওয়াবেন ইনশাল্লাহ সত্যি বলছেন খাওয়াবেন ইনশাআল্লাহ আমি ওয়াদা করাই না তবে এই কোরআনটা সামনে আপনাদের ওয়াদা করাচ্ছি কে কে এতিম আর মিসকিনকে খাওয়াবেন একটু আমার সঙ্গে হাত তুলবেন আমি দুটো হাত তুলেছি তোলেন দেখি তোলেন ও আল্লাহ কেউ দেখে নাই তুই দেখেছিস নামান আজ বলে দিচ্ছি এতিম কে এতিম কে যে পিতা মাতা হারিয়েছে হ্যাঁ না না চলে বলেন আপনার যে বোনটা স্বামীর ঘরে হয়তো কোনো কারণবশত বিধবা হয়ে ভালো জায়গা পাচ্ছে না সেখানে থেকে তার বাচ্চাদের মানুষ করতে পারবে না তাই দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা মুরগি ছানার মতো ডানা ধরে টুকটুক টুকটুক করে বড় আশা নিয়ে তোমার দরজার কাছে এসেছে ওই বাচ্চা দুটো এতিম হ্যাঁ না জোরে বলেন শুধু এতিম না আপনার আত্মীয় শুধু আত্মীয় না ঘনিষ্ঠ আত্মীয় যদি বলেন কারণ কানেকশন যত কঠিন হবে তত বিচার তত সঙ্গীন হবে